আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন বহুল আলোচিত গোল্ডেন ডোমের কথা, যেটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি স্বপ্ন এবং সেটিতে অংশ নিতে তিনি তার মিত্রদের আহ্বান জানিয়েছেন। সেই ব্যয়বহুল স্বপ্ন থেকে হয়তো মিস্টার মোদি কিছু উৎসাহিত হয়েছেন। তাই ভারতের লালকেল্লা থেকে গত 15ই আগস্ট স্বাধীনতা দিবসে এটি মিশন সুদর্শন চক্র নামে চালু করবেন, যা একটি ঢাল বা কৌশলগত স্থাপনা, বেসামরিক বসতি ও জাতীয় ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থানসমূহকে আক্রমণ থেকে রক্ষা করবে, যা মিত্র ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোমের সাথে তুলনা করছে, যা বিভিন্ন ধরনের হুমকি মোকাবেলা করবে। মূলত বিশ্বের বড় বড় শক্তিকে জানান দিতেই এই ঘোষণা। অপারেশন সিঁদুর সাফল্যের পরই ভারত এই ব্যাপারে আরও উজ্জীবিত। মিস্টার মোদি এই প্রকল্পের নাম দিয়েছেন মিশন সুদর্শন চক্র। মূলত পাকিস্তান সেনাবাহিনীর রকেট ফোর্স কমান্ড তৈরির ঘোষণার পরেই এই ঘোষণাটি আসলো। চীন তার surface to surface missile, SSM, cruise missile O hyper Sonic অস্ত্রের একটি বিশাল মজুদ ধরে রেখেছে। অপারেশন সিঁদুরের সময় চীনের পদ্ধতিটি তাদের কাজে লেগেছে এবং এটি শেখার জন্য অন্তত। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা বিশ্বে আমেরিকা অদ্বিতীয়, তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় 400 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করেছে। স্বল্প পাল্লার বিমান ও ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে প্যাট্রিয়ট সিস্টেম, মহাকাশে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM এর বিরুদ্ধে মূল ভিত্তিক মিডফোর্স প্রতিরক্ষা BMW এবং স্বল্প ও মধ্যম পাল্লার ICBM থেকে শুরু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে সুরক্ষায় থার্ড। আমেরিকা বর্তমানে 175 বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে গোল্ডেন ডোম তৈরি করছে, যার খরচ আগামীতে 831 বিলিয়নে পৌঁছাবে, যেটি ভীষণ ব্যয়বহুল। সেটি সর্বশেষ মহাকাশ ভিত্তিক স্তরের সমন্বয়ে গঠিত সিস্টেমের একটি ব্যবস্থা, যা মহাকাশে ক্ষেপণাস্ত্র ধ্বংস, নজরদারি ও শনাক্ত করবে। S-400 এবং S-500 system অতিরিক্ত সুরক্ষা প্রদান করে, আমরা জানি। শুধু তাই নয়, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে এটি মোতায়েন করা যেতে পারে। রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধের সময় বহুমুখী কাউন্টারে UAM system এটি বানিয়েছে। আমেরিকা, রাশিয়া, ইসরায়েল ও ভারতের বিপরীতে চীনের বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে তেমন কিছু জানা যায় না। তবে বিকশিত বিভিন্ন ব্যবস্থার মূল্যায়নে এটি এক সক্ষমতার চিত্র ফুটে ওঠে। আয়রন ডোম একটি সুপরিচিত প্রতিরক্ষা ব্যবস্থা যা সত্যিই উন্নত। প্রাথমিকভাবে এটি হামাস বা হিজবুল্লাহর স্বল্প পাল্লার রকেটের জন্য অপটিমাইজ করা হয়েছিল। ভারতের মিশন সুদর্শন একটি বিল্ডিং পদ্ধতির মাধ্যমে পরিকল্পনা ও বাস্তবায়নে সরব। তাদের প্রথম ধাপ হয়তো কৌশলগত ও অপারেশনালগত, যা গুরুত্বপূর্ণ স্থানগুলির শ্রেণীবিন্যাস করবে। ফলে মিশনের জন্য তারা একটি নীল নকশা প্রণয়ন করবে, যা তাদের সর্বভারতীয় ব্যবস্থার সাফল্যের চাবিকাঠি হবে। এটি হবে দুর্ভেদ্য প্রতিরক্ষা ঢাল। হুমকি শনাক্তকরণ, বাধাদান সহ নানা সেন্সর করার ক্ষেত্রে এআই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মিশন সুদর্শন চক্র যোগাযোগবিহীন যুদ্ধের রূপরেখা, ইউএভি, ক্রুজ মিসাইল ও হাইপারসনিক অস্ত্রের মুখোমুখি হতে পারে এবং তার জন্য এটি সামঞ্জস্যপূর্ণ। মহাকাশ সাইবার এডি সিস্টেমের ভিত্তি হবে, যা দক্ষতা, নির্ভুল ও প্রাণঘাতী নিশ্চিত করবে, সাথে সাথে পাল্টা আক্রমণও করবে। 2035 সালের এই উচ্চ অভিলাষী প্রকল্প বাস্তবায়নে এখনই অর্থায়নের খোঁজে তৎপর ভারত। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই সংক্ষিপ্ত তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।